ইসলামের সূচনা লগ্নে বারবার রফে দেন করার হুকুম ছিল। পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে এটাকে নিষেধ করে দিলেন। এখন আমাদের দেশে যে লামাযহাবি ভাইরা আছে, ওনারা একটা হাদিস পড়ছে আর একটা পড়ে নাই, একটা হাদিস মানে আর একটা মানেই না। ওই যে রফিয়াদেনের ব্যাপারে হাদিস আসছে বুখারী শরীফে, সে একটাকেই দলিল দেখায়, কিন্তু অন্য হাদিসে যে পরে মানসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে, ওইটা না পড়ে না বুঝে বা সমাজে ফেতনা করতেছে।
আব্বাসী সাহেব বলছেন রফুল ইয়াদাইনের পক্ষে হাদিস আছে কিন্তু সুন্নত নেই। আমি যদি আব্বাসী সাহেবকে জিজ্ঞাসা করি, আচ্ছা সৌদি আরবের মানুষরা রফুল ইয়াদাইন করবে না করবে না?
ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. الله أكبر. سمع الله لمن حمده.
রফুল ইয়াদাইন না করা হাদিস যেহেতু তাদের সামনে সহি নাই, কখনো বলে একটা ব্যাখ্যা দেয় যে এটা আসলে ইসলামের শুরুতে ছিল, শেষে নাই। সাহাবিরা ওই বগলের নিচে মূর্তি নিয়ে আসতো নামাজ পড়তে, সালাত পড়তে, ওই মূর্তি ফেলে দেওয়ার জন্য রসুল বলছেন রফুল ইয়াদাইন করো। এই ব্যাখ্যা আপনারা শুনেছেন? তাহলে রফুল ইয়াদাইন করার পক্ষে পঞ্চাশ জন সাহাবি, চারশোর অধিক হাদিস, সহি হাদিস এবং তিন মাযহাব, আর না করার পক্ষে জয়ীফ হাদিস এক মাযহাব। আপনি কোনটা মানবেন? আপনার সাথে যত জনগণ থাক না কেন, সরকার আপনার পক্ষে থাক, যদি হাদিস আপনার পক্ষে না থাকে, এই কোনো জিনিস আপনার সাপোর্টে কাজে আসবে না। আহলে হাদিসের বিরুদ্ধে কথা বলতে আরও সতর্ক হয়ে কথা বলতে হবে।
একটা হাদিস ইবনে ওমর বর্ণনা করছেন রফিয়াদেনের পক্ষে, আর ইবনে আব্বাস বর্ণনা করছেন রফিয়াদেন করা যাবে না। একটা হাদিস বর্ণনা করছেন বুখারী, আর আমরা যেটা আমল করি বুখারীর ওস্তাদ। তাহলে হাদিস তোমরা তো একটা মানো একটা ছাড়ো, তোমরা আহলে হাদিস না আহলে খবিস। হানাফিরাই খাঁটি আহলে হাদিস, আহলে সুন্নাত, তারা সব হাদিস বিশ্বাস করে এবং আমল করে।
যারা বলেছেন যে আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সালাত দেখাতে যে রফুল ইয়াদাইন করেন নাই, ওই হাদিস সম্পর্কে মুহাদ্দিস একরাম বলছেন, তাবি বলছেন যে এই হাদিসের নিসবত আবদুল্লাহ বিন মাসুদের দিকে করা সঠিক নয়, তিনি এ কথা বলেননি, তিনি এটা কি কথা বলেননি। তাহলে রফুল ইয়াদাইন না করার পক্ষে সহি হাদিস নাই, জয়ীফ। রফুল ইয়াদাইন করার পক্ষে সহি হাদিস একাধিক, এতটুকু বুঝে আসলো? আচ্ছা, আরেকটা সেটা হলেই মাযহাবি ভাইয়ের আরেকটা কথা বলেন, ইসলামে চারটা মাযহাব বরহাক বলেন না, আপনারা শুনেছেন? চারটা মাযহাব মানা ফরজ, আর চার মাযহাব চারোটাই ঠিক, কোনো একটা মাযহাব মানলেই তিনি নাজাত পাবেন, এটা হলো তাদের সবার বক্তব্য। তাহলে আমরা যদি ক্ষণিকের জন্য তাদের কথাও মেনে নিয়ে মাযহাবের অনুসারী হই, তাহলে রফুল ইয়াদাইন করার পক্ষে তিন মাযহাব। কয়টা মাযহাব? শাফি, হাম্বলি, মালিকি। আর রফুল ইয়াদাইন না করার পক্ষে একটা মাযহাব। কথা বুঝে আসলো? তাহলে রফুল ইয়াদাইন করার পক্ষে পঞ্চাশ জন সাহাবি, চারশোর অধিক হাদিস, সহি হাদিস এবং তিন মাযহাব। আর না করার পক্ষে জয়ীফ হাদিস, এক মাযহাব। আপনি কোনটা মানবেন? সহি, একাধিক এবং অধিক মাযহাব স্বীকৃতি, এটাই মানা কর্তব্য, তাই নাকি? কিন্তু এই বাস্তবতা যেহেতু তাদের সামনে, রফুল ইয়াদাইন না করা হাদিস যেহেতু তাদের সামনে সহি নাই, এখন তারা কি ব্যাখ্যা দেয়? তখন সহি হাদিসকে তারা যেহেতু অস্বীকার করা অসম্ভব, মুসলিম মুসলিমের হাদিস, মুসলিম বুখারী হাদিস, তারা তো জয়ীফ বলতে পারবে না। তখন কি বলে শোনেন, কখনো বলে একটা ব্যাখ্যা দেয় যে এটা আসলে ইসলামের শুরুতে ছিল, শেষে নাই। শুরুতে কেন ছিল? সাহাবিরা ওই বগলের নিচে মূর্তি নিয়ে আসতো নামাজ পড়তে, সালাত পড়তে, ওই মূর্তি ফেলে দেওয়ার জন্য রসুল বলছেন রফুল ইয়াদাইন করো। এই ব্যাখ্যা আপনারা শুনেছেন? এরা তাদের এক ব্যাখ্যা। এটা কি এক এক ব্যাখ্যা? আমরা বলি যারা এই ব্যাখ্যা দিয়েছে তাদের ঈমান আছে কিনা সন্দেহ, কারণ তারা সাহাবীর সম্পর্কে কটূক্তি করেছে। সাহাবী ঈমান আনার পর বগলের নিচে মূর্তি নিয়ে সালাত আদায় করতে আসবে এই কথা বিশ্বাস করা ঈমানের পরিপন্থী। ঈমানের কি পরিপন্থী? সাহাবীদের সম্পর্কে এমন কথা কোনো মোমেন বলতে পারে না। এটা এক নম্বর। নাম্বার দুই, যখন তাদের পক্ষে সহিহ হাদিস নাই তখন আর একটা ব্যাখ্যা দেয়, সেটা কি জানেন? এই খেয়াল করো, বলে হাদিস রফুল ইয়াদাইনের পক্ষে হাদিস আছে কিন্তু সুন্নত নাই। হাদিস আর সুন্নতের পার্থক্য কি? হাদিস মানে হাদিস, আর সুন্নত মানে যেটা সমাজে প্রচলিত আছে, সমাজে কি প্রচলিত আছে। এখন উনি আব্বাসী সাহেব বলছেন হাদিসের পক্ষে, রফুল ইয়াদাইনের পক্ষে হাদিস আছে কিন্তু সুন্নত নাই। কি নাই? সুন্নত নাই। আমি যদি আব্বাসী সাহেবকে জিজ্ঞাসা করি, আচ্ছা সৌদি আরবের মানুষরা রফুল ইয়াদাইন করবে না করবে না? কেন করবে? সৌদি আরবের দেশের মধ্যে হাদিসও আছে, সুন্নত আছে নাকি? আর বাংলাদেশে যেহেতু সুন্নত নাই, মানে অধিকাংশ মানুষ করে না, তাহলে ইসলাম সৌদি আরবের আলাদা আর বাংলাদেশের আলাদা, তাই হচ্ছে না? সৌদি আরবের সুন্নত আলাদা, বাংলাদেশের সুন্নত আলাদা। এটা হলো হক থেকে, সত্য থেকে মুখ ফিরে নেওয়ার একটা অপকৌশল। এটা কি অপকৌশল? অতএব উনি যে বক্তব্য দিয়েছেন এটা শরীয়ত পরিপন্থী বক্তব্য, এটা একেবারে বিভ্রান্তকর বক্তব্য এবং হিংসত্বমূলক বক্তব্য। ওনার উচিত আমাদের বিরুদ্ধে ফতোয়া না দিয়ে আরও বেশি গবেষণা করেন, ইসলামের সামনে আত্মসমর্পণ করেন, হক জেনের জানার পর হক গ্রহণ করেন, তবেই নাজাত পাবেন। গায়ের জোরে যতই লম্বা টুপি লাগান আর জড় যতই বড় তসবি পড়েন না কেন, আপনার সাথে যতই জনগণ থাক না কেন, সরকার আপনার পক্ষে থাক, যদি হাদিস আপনার পক্ষে না থাকে, এই কোনো জিনিস আপনার সাপোর্টে কাজে আসবে না। অতএব আহলে হাদিসের বিরুদ্ধে কথা বলতে আরও সতর্ক হয়ে কথা বলতে হবে।